আসসালামু আলাইকুম। আমাদের পেগাসাস 4 থ্রেড ওভারলক মেশিনটাতে নিট ফেব্রিকের মধ্যে এই ধরনের স্কিপ পড়ে। এই যে এখান দিয়ে স্কিপ পড়ছে, এখানে স্কিপ পড়ছে, আবার এখানে আইসা বাইরের নিডেলে একদম সিলাই ধরে নাই। আমরা অনেক রকমের টাইমিং করছি, টাইমিং করার পরও নিট ফেব্রিকে স্কিপটা বন্ধ হয় নাই। আমি এখন ভিডিওর মাধ্যমে এই স্কিপটা বন্ধ করে আপনাদেরকে দেখাবো। আপনারা যারা বিভিন্ন ধরনের ছোটোখাটো কারখানা চালান, মেনটেন্যান্স থাকে না, অথবা যারা দোকানপাটে ওভারলক মেশিন আছে আপনাদের, এই ধরনের সমস্যা হলে খুবই সহজভাবে আমি সমস্যাটা সমাধান করে আপনাদেরকে দেখাই দিব। মেনটেন্যান্স ছাড়াই আপনারা এটা সমাধান করে ফেলতে পারবেন। ভিডিওটা হয়তো একটু বড় হতে পারে, আপনারা মনোযোগ দিয়ে দেখলে মেনটেন্যান্স ছাড়াই আপনারা এই সমস্যাটা সমাধান করতে পারবেন। চলুন শুরু করা যাক। প্রথমে মেশিনটার চেক করে নিব আমাদের সুতা কাতা ঠিক আছে কিনা। যদিও মেশিনটা অনেকবার টাইমিং করা হয়েছে, কিছুতে স্কিপ বন্ধ হচ্ছে না। তো অবশ্যই সুতা কাতা ঠিক আছে এবং কি নিডেলটাও চেঞ্জ করে দেখা হয়েছে, নিডেল একদম নতুন নিডেল, নিডেলও বাঁকা নাই। তো আমরা প্রথমে চেক করব আমাদের এই মেশিনটা যখন আমরা এভাবে হাত দিয়ে ঘোরাবো তখন নিডেলটা সম্পূর্ণ আপ থাকা অবস্থায় নিডেল প্লেট থেকে নিডেল কত mm আপ আছে আমরা প্রথমে এটা মেপে দেখব। এটা মাপার জন্য আপনারা এরকম ছোট্ট একটা মেজারমেন্ট ট্যাপ কাটিয়ে নিতে পারেন অথবা ছোট্ট একটা স্কেল ব্যবহার করতে পারেন। আমি এই ট্যাপটা ব্যবহার করে দেখব আমাদের এই নিডেল প্লেট থেকে নিডেলটা কত mm উপরে আছে। 10 mm উপরে আছে, এটা থাকবে 10 mm উপরে থাকবে। এটাই হচ্ছে আপনার সঠিক মাপ। অনেক সময় মোটা মাপ পাতলা ফেব্রিকের জন্য 11 দিতে হয় অথবা 10 থেকে একটু কম দিতে হয়, এটা 19-20 করে দেওয়া লাগে, কিন্তু সঠিক মেজারমেন্টটা হচ্ছে 10 mm উপরে থাকবে, অর্থাৎ নিডেল প্লেট থেকে নিডেল দূরত্ব 10 mm উপরে থাকবে সম্পূর্ণ আপ থাকা অবস্থায়। যাই হোক, এগুলি সব ঠিক আছে। এখন আমরা নিডেল প্লেটটা খুলে দেখব। এই যে আমরা নিডেল প্লেটটা খুলে ফেলছি। নিডেল প্লেটটা খোলার পরে এখন এখানে একটা সমস্যা দেখা যাচ্ছে। এই সমস্যাটা নিডেল প্লেট আপনি না খুললেও দেখতে পারবেন। এটা হচ্ছে যে এই নিডেল প্লেটের মাঝখানের যে অংশটা আছে এটা কিন্তু নাই, এটা ভেঙে গেছে। এটা ভেঙে গেলেও স্কিপ পড়বে। এখানে দুইটা নিডেল প্লেট আছে, এই যে আপনারা দেখতেছেন এই নিডেল প্লেটটার এখানের এই অংশটা আছে, এই নিডেল প্লেটের এই অংশটা নাই, অর্থাৎ যদি এই অংশটাও না থাকে তাতেও স্কিপ আসতে পারে। তো যাই হোক, আমরা দেখি এখানে আমরা নিডেল প্লেটের একটা সমস্যা বের করতে পারছি, আর অন্য কোনো সমস্যা আছে কিনা আমরা এটা চেক করবো। এখন আমি সাইড কাভারটা সরাই নিচ্ছি, আপাতত সুতাগুলো কেটে সরাই ফেলতেছি এখান থেকে। এখন আমি টাইমিংটা চেক করব।
টাইমিংটা ঠিক আছে কিনা। আমরা প্রথমে নিডল বার টাইমিং ঠিক আছে কিনা এটা চেক করছি, এখন দেখবো যে লুফার টাইমিং ঠিক আছে কিনা। এটা ভিডিও সুবিধার জন্য আমি ফিডব্যাকগুলো খুলে নিচ্ছি, তাহলে দেখাইতে সুবিধা হবে। ভিডিওতে দেখানোর সুবিধার জন্য ফিডব্যাকটা খুলে নিয়েছি। নিডল প্লেটটা চেক দেওয়ার পরে এখন আমরা দেখব যে আমাদের এখানে প্রথমে দেখব যে আমাদের লয়াল লুপারটা ঠিক আছে কিনা। এই যে এই লয়াল লুপারের এই টপ পয়েন্টটা একটু শর্ট হয়ে গেছে। এটা এখন যেরকম আছে এরকম থাকলেও কিন্তু মেশিন চলে, কিন্তু আমরা যেহেতু নিট ফেব্রিকের কাজ করি সেজন্য আমাদের এটা এই লয়াল লুপারের টপ যদি শর্ট হয়ে যায় স্কিপ করতেই পারে, এটা সাধারণ বিষয়। অতএব আমরা ধরে নিব যে লয়াল লুপারটা আমরা এই কাজের জন্য চেঞ্জ করে ফেলবো। প্রয়োজন নেই আমরা এই লয়াল লুপারটা অন্য কাজে ব্যবহার করতে পারবো, কারণ এটা যতটুকু মাথা শর্ট হয়েছে ততটুকু দিয়ে কাজ করা যাবে। আর আপনি যদি নিজে কাজটা না বুঝে যদি কোনো মেনটেন্যান্স দিয়ে কাজটা করাইতে যান, তাহলে আপনি ধরে নেবেন যে আপনার অনেকগুলো পার্টস যেগুলো আপনি পরবর্তীতে কাজ করতে পারবেন সেগুলো উনি চেঞ্জ করে দিয়ে যাবে, কারণ ওনার মাইন্ডে থাকবে যে যেহেতু ওনার কাজের বদনাম না হয়, কাজটা করে গেলে যেহেতু কিছুদিন পর ডিস্টার্ব না দেয়, সেজন্যে আসলে কোনো মেনটেন্যান্স ইচ্ছা করে কোনো মেশিন ওরকমভাবে রিপেয়ার করে না যাতে করে আপনার কিছুদিন পর নষ্ট হয়ে যায়। তো এই লয়াল লুপারটা যদি আপনি কাজ জানেন, আপনি এটা খুলে যদি রেখে দেন তাহলে আপনি যখন মোটা ফেব্রিক ঢুকবে তখন আপনি এই লয়াল লুপারটা দিয়ে কাজ করতে পারবেন, কারণ এটা যতটুকু মাথা গেছে ততটুকু তো এটা ব্যবহার করা যাবে। কিন্তু আমাদের যে নিট ফেব্রিক, এই নিট ফেব্রিকের জন্য এটা দিয়ে স্কিপ করবে এটা হবে না। আমার হাতে এটা হচ্ছে নতুন লয়াল লুপার, আর এটা আমরা মেশিন থেকে খুলছি। আমরা যদি দুইটাকে কনভার্ট করি তাহলে আপনারা দেখবেন এই যে এটার যে পয়েন্টটা, এটার পয়েন্টটা অনেক লম্বা, অনেক চিকন হয়ে অনেক লম্বা, আর এবং কি আমাদের যেটা ব্যবহার করা ছিল সেটা অনেকটা শর্ট হয়ে গেছে। তো আমরা এখন এই নতুন লয়াল লুপারটা লাগাবো, লাগাই টাইমিং করে তারপর আপনাদেরকে দেখাবো যে কিভাবে স্কিপ পড়াটা বন্ধ হয়ে গেছে। আপনি লুপার লাগাই দিলেন আর টাইমিং করে দিলেন, স্কিপ এতে বন্ধ হয়ে যাবে না। অথবা নিডল প্লেট দেখছেন ভেঙে গেছে, নিডল প্লেট একটা চেঞ্জ করে দিয়েছেন, এতে নিডল স্কিপ পড়া বন্ধ হয়ে যাবে না। একদম পারফেক্টভাবে যদি স্কিপ পড়া বন্ধ করতে হয় তাহলে সবগুলো needle bar timing, looper timing, needle plate position সবগুলো আপনি ফোকাস করতে হবে, তারপরে আপনার মেশিনটা একদম পারফেক্টভাবে স্কিপ পড়া বন্ধ হয়ে যাবে। তো দেরি না করে আমরা এখন লুপারটা লাগাই টাইমিং করে দেখাচ্ছি আপনাদেরকে।
আমরা লুপারটা লাগাই ফেলছি। এখন যদি আমরা টাইমিংটা চেক করি তাহলে আমরা যখন মেশিনটা যখন সঠিক রোটেশনে হাত দিয়ে ঘোরাবো তখন নিডল বার সম্পূর্ণ ডাউন অবস্থায় আমাদের এখানে একদম কোনো কিন্তু গ্যাপ নাই, গ্যাপ নাই বললেই চলে। 1 mm অথবা 1.5 mm গ্যাপ আছে। কিন্তু আমরা যখন আগের লুপারটা এখানে লাগানো ছিল তখন আমাদের এখানে এই এলকিটা আপ ডাউন করতো, অর্থাৎ 3 পয়েন্টেরও বেশি, 3 পয়েন্ট সামথিং গ্যাপ ছিল, 3 পয়েন্ট থেকে একটু বেশি গ্যাপ ছিল। কিন্তু এখন যখন আমরা লুপারটা চেঞ্জ করে ফেলছি তখন আমাদের এখানে একদম মোটেও গ্যাপ নাই, মাত্র 1 পয়েন্ট গ্যাপ আছে। তাহলে আপনারা বুঝতে পারছেন যে লুপারটা অনেকটা ক্ষয় হয়ে গেছে, মাথাটা একদম ছোট হয়ে গেছে, সেজন্যে সেলাই ধরে নাই। তো এখন আমরা এটা টাইমিং করে আপনাদেরকে দেখাচ্ছি। টাইমিং করার জন্য এখান থেকে যে 8 নাম্বার ডালি আছে, 8 নাম্বার ডালি দিয়ে প্রথমে এখানের এই নাটটা একটু লুজ করে নিতে হবে। এটা একটু করে লুজ করতে হবে, বেশি লুজ করা যাবে না, একটু লুজ করে যাতে করে একটু এদিক সেদিক আমরা নিতে পারি। আপনারা যখন হাত দিয়ে ঘুরায় চেক করবেন তখন অবশ্যই খেয়াল করবেন আমাদের লুপার পয়েন্ট এবং নিডল থেকে যেহেতু কোনো প্রকার টাচ না থাকে এবং কি গ্যাপও না থাকে, নো টাচ নো গ্যাপ এরকম অবস্থায় রাখি যদি টাইমিং করেন তাহলে অনেক দিন পর্যন্ত লুপারের মাথা ছোট হয়ে যাবে না, নিডল ভাঙবে না, সুতা কাটবে না, এই ধরনের সমস্যাগুলো দেখা দিবে না। আমি যদি এখন এখানে চেক করি যে আমাদের এখানে কোনো রকমের কোনো টাচ নাই, নো টাচ নো গ্যাপ এই অবস্থায় আছে। এখন যদি আমি হাত দিয়ে মেশিনটা ঘুরাই একদম নিডেলটা ডাউন স্টপ পজিশন অবস্থায় রাখি, চেক করি, তাহলে এখানে যদি আমাদের এই গ্যাপটা 3 mm রাখতে হবে, 3 mm রাখতে হবে। আমি দেখতেছি আমাদের এখানে 3 mm থেকে একটু কম আছে, যার কারণে এলকিটা এখানে বেজে যাচ্ছে। এখন আমি হাত দিয়ে সামান্য এটাকে পিছনে দিয়ে দিব। এই যে এখন এটা 3 মিলি এলকি, এলকিটা যখন এখান দিয়ে একদম নো টাচ নো গ্যাপ অবস্থা চলে যাচ্ছে, মানে আমাদের এটা একদম 3 মিলি পিছনে আছে, 3 মিলি পিছনে আছে। এই অবস্থায় রাখি আমি টাইট করে দিব এবং কি আমি সুইং করে দেখব যে আমার এই টাইমিং অবস্থায় বা এই অবস্থায় মেশিনটা পারফেক্ট হয়েছে কিনা। নিডল থেকে লুপার 3 মিলি দূরত্ব থাকা অবস্থায় এখন লুপারটা ভালো করে টাইট করে দিব।
তারপরে ফিডডকগুলো লাগাই নেব। ঠিক যেভাবে আমরা ফিডডকগুলো খুলছি সেমভাবে ফিডডকগুলো লাগাই দেব। এগুলো খুলতে বা লাগাইতে কোনো ধরনের ভয়ের কিছু নেই। আপনারা যারা এগুলো খুলতে ভয় করেন, ভয়ের কিচ্ছু নেই। আপনারা বিভিন্ন ধরনের ভিডিও ইউটিউব থেকে দেখে দেখে এগুলো করে ফেলতে পারবেন, খুবই ইজি। আর যারা মেনটেনেন্স আছে ভাইরা, তারা তো অবশ্যই পারে, তাদেরকে এগুলো খোলার ব্যাপারে কোনো রকমের কোনো সাহস দিতে হবে না। আমরা ফিডডকগুলো লাগিয়ে ফেলছি। এখন আমরা নিডেল ফ্লেটটা লাগাই ফিডডক পজিশনটা ঠিক করব। অর্থাৎ নিডেল ফ্লেট থেকে কতটুকু উপরে থাকবে ফিডডকটা আমরা সেটা ঠিক করে তারপরে সুতা লাগাই চালাই দেখবো মেশিনটা ঠিক হয়েছে কিনা। নিডেল ফ্লেটটা লাগাই ফেলছি। এখন আমরা মেশিনটা যদি হাত দিয়ে ঘুরে দেখি তাহলে আমাদের নিডেল সম্পূর্ণ আপ অবস্থায় আমাদের ফিডডকটা নিডেল ফ্লেটের অনেক নিচে নামিয়ে আছে। তো আমরা এখন এটা অ্যাডজাস্টটা করে নেব। ফিডডকের নাটটা হালকা লুজ দিয়ে ফিডডকটা একটু উপরে উঠে নিব। আমাদের ফিডডকটার পজিশন থাকবে নিডেল প্লেট থেকে নিডল বার একদম আপ অবস্থায় নিডল প্লেট থেকে ফিডডক 1.5 mm উপরে থাকবে, 1.5 mm আপ থাকবে। আমরা সামনের ফিডডকটা অ্যাডজাস্ট করছি। এখন সামনের ফিডডকটা বরাবর আমরা পিছনের ফিডডকটাকেও অ্যাডজাস্ট করে নেব। ফিডডকের নাটটা একটু লুজ দিয়ে উপর নিচে দিয়ে উপর নিচ করে আপনি এটা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। সম্পূর্ণ ফিটিং করে ফেলছি। এখন আমরা সুতা লাগাই চেক করব। আমরা সুতা লাগাই ফেলছি। এখন সুইং করে দেখব আমাদের মেশিনটা স্কিপ পড়ে কিনা। আপনারা দেখতেছেন আমাদের মেশিনটা এখন একদম 100% ঠিক হয়ে গেছে। কত সুন্দর সুইং হয়েছে। এখন আমি যদি আগের সুইংটা দেখাই আপনাদেরকে, তাহলে এটা হচ্ছে আমাদের আগের সুইংটা।
এটা হচ্ছে আমাদের আগের সুইংটা, কখনো সেলাই আছে, কোথাও নাই, কোথাও সেলাই আছে, মাঝে মাঝে স্কিপ পড়ে গেছে, আবার টানা এখানে কতটুকু সেলাই নাই। আর এখনকার সেলাইটা আমাদের দেখতেছেন কত ফিনিশিং হয়েছে। আপনারা চাইলে মেশিনারি যে কোনো সমস্যা আপনারা নিজেরাই ঠিক করে নিতে পারবেন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিয়ে আমাদের থেকে পরামর্শ নিতে পারবেন। আর আমাদের একদম জিরো থেকে শুরু করে একটা ফ্যাক্টরি কিভাবে চালু করবেন, কিভাবে মেশিন ঠিক করবেন, কিভাবে ফেব্রিক সেট আপ দিবেন, কিভাবে আপনি লেআউট দিবেন, সকল ধরনের তথ্যগুলো আমাদের কাছে আপনারা ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। সেজন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আমরা ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ সব ধরনের ভিডিও আপলোড দিব, আপনারা এখান থেকে দেখে শিখতে পারবেন, অথবা যে কোনো পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।